আসসালামু আলাইকুম। আমরা আমরা আসলাম নেক্সট টিউটোরিয়ালে। আমরা আগের টিউটোরিয়ালে দেখেছিলাম যে কন্ট্রোল নিব মাঝখানে, মাঝখানের রো দিয়ে। আজকে আমরা দেখব লোয়ারটা। তা লোয়ারটার যাওয়ার জন্য কি হয়েছে আমাদের আবার রিক্যাপ করি। তাহলে মাঝখানের জন্য যেটা ছিল দুই হাতের আঙ্গুল, এই যদি আমি হাতটা দেখি তাহলে কি ছিল মনে আছে? A S D F G. জিটা নিচে লিখছি কেন? জিটা ডানে চলে যাবে। জি এই এই একটা আঙ্গুল দিয়ে জি হচ্ছে। তাহলে দেখেন মাঝখানের রোতে সব কিন্তু একটা আঙ্গুল দিয়ে, একটা আঙ্গুল হলে জাস্ট ডাবল। সিমিলারলি এখানে colon L K J H. এখন আমরা চলে যাচ্ছি লোয়ারে। আচ্ছা, লোয়ারের কন্ট্রোলের জন্য আমরা আবার সে আগের ফিঙ্গারে যাই, পজিশনিংটা করে আসি। দেখেন এই পজিশনিংটা যখন আমরা করে আসবো, দেখেন ইজিলি কিন্তু এই অক্ষরটা মাঝখান থেকে ফাঁকা দেখা যাচ্ছে, ভি মুখস্থ করার দরকার নাই। তাহলে এফ এর কন্ট্রোল কার ভাই? এফ এর কন্ট্রোল ভির, তার মানে এই আঙ্গুলটা চলে আসতেছে আমার ভিতে। আচ্ছা, তাহলে ডির কন্ট্রোল দেখেন মজার ব্যাপার কি, D C D C D C D C, ডির কন্ট্রোল সি, ডির কন্ট্রোল সি। তারপরে কি হচ্ছে আমার এস, এসে যে আঙ্গুলটা রাখছিলাম সেটা দেখেন কোথায় যাচ্ছে, এসের আঙ্গুলটা যাচ্ছে এক্সে, আর যেটা এতে রাখছিলাম সেটা যাচ্ছে জেডে, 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 জেডে। তাহলে কি হচ্ছে, এখানে আসতেছি এফ কোথায় যাচ্ছে, এফ যাচ্ছে ভিতে, এ ডি যাচ্ছে সিতে, এস যাচ্ছে এক্সে, এ যাচ্ছে জেডে। তাহলে দেখেন মাঝখানেরটা আমরা একটু খেয়াল রাখি। তাহলে মাঝখানের আঙ্গুল আমার কি জেড, কোনো আঙ্গুল জেড এক্স সি ভি, দেখেন Z X C V, Z S C V, খুব ইজিলি ইজিলি। আচ্ছা, এখন আসি ডান দিকে। ডান দিকে আমরা আবার ওই সেই আমাদের ইসটায় যাই, কি বলে এটাকে, ওই কিবোর্ডে যাই। আঙ্গুল কোথায় রাখছিলাম? আঙ্গুল রাখছিলাম জেতে। আমরা কাজ করতেছি কার? আমরা কাজ করতেছি লোয়ারে নিব। এখন দেখেন জে পাশাপাশি এন কিন্তু ইজিলি আছে, এন দেখা যাচ্ছে এন। তাহলে জের কন্ট্রোল এন এ, জের কন্ট্রোল বিতে, জের কন্ট্রোল এন এ, জের কন্ট্রোল বিতে। তাহলে এই আঙ্গুলের কন্ট্রোল এন বি, এই দেখেন এই আঙ্গুলের কন্ট্রোল এন বি। আচ্ছা, তাহলে কে এর কন্ট্রোল কে দেখেন, কে এর পাশাপাশি আছে এম, কে এর পাশাপাশি আছে এম, তারপর নিচে আছে আপনার কমা, তারপরে আছে আপনার ফুল স্টপ। তাহলে খুব ইজিলি এই যে আমার যে জের কন্ট্রোল যাচ্ছে এন এ, কে এর কন্ট্রোল যাচ্ছে এম এ, এল এর কন্ট্রোল যাচ্ছে হলো আমার কমায়, আর এইটার কোলনের কন্ট্রোল যাচ্ছে হলো আমার ডটে। এটা তার মনে রাখতে হবে। তাহলে সেকেন্ড পার্টে আমরা কি পাইলাম? সেকেন্ড পার্টে আমি ডান দিকে যদি থাকি ডান হাতটার মধ্যে, তাহলে এখানে আমি পেলাম ডট, এখানে পাইলাম আমি কমা, এখানে হলো পাইলাম আমি এই এটা কমা, এটা কোলন না, কোলন ভুলে এঁকে ফেলছিলাম, এটা হলো কমা, এটা হবে এম, এটা হবে এন, এটা হলো বি, দুইটা কন্ট্রোল আছে। তাহলে আর বাম পাশে আছে হলো জেড এক্স সি ভি, এটা হলো আমাদের মিডিল পার্ট, মানে এই ভুল বলছি, এটা হলো আমাদের লোয়ার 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 যে পার্টটা আছে সেই লোয়ার পার্টটা।
সো আমরা যদি আবার একটু রিক্যাপ করি এই মিডিল এবং লোয়ারের, তাহলে মিডিলে যদি আমি যাই তাহলে দেখেন আবার আমরা যাই, এই অক্ষরটা আমরা শিখলাম একটু আগে A S D F G, তাহলে এটার সাথে আমার কি যুক্ত হচ্ছে? এটার সাথে আমার যুক্ত হচ্ছে Z X C V, Z X C V. আচ্ছা, এইখানে যদি আমার থাকে colon L K J H, এইখানে আমার যুক্ত হচ্ছে আপনার dot comma M N B. এটা হলো আমাদের লোয়ার যে লাইন ছিল সেই লাইনের টিউটোরিয়াল। Thank you, সবাই ভালো থাকবেন।